হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. 9:20 বাজে, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। কেমন ঠান্ডা মা?
বহুত ঠান্ডা আছে।
বাবি যাবে স্কুল, আজ স্কুল আছে বাবির, তারপর পড়া আছে, তারপর আরেকটা প্রোগ্রাম হলেও হতে পারে।
কালকে তুই ডাকলি মানে শুভ।
ঢুকছে স্নান করতে, আর আমি যাবো একটু ছাদে। মা যাবে? মা
কোথায়?
ছাদে যাবে?
তো দেখি।
না মা, তোমায় না, তোমায় না। শীতল্লা is calling me. চলুন দেখে আসবে, একটা চটি পায়ে দিয়ে এসো, এখন এখানটা নোংরা। আরে বাস, দারুণ পরিষ্কার হয়েছে, দারুণ দারুণ। শীতল্লা দারুণ পরিষ্কার হয়েছে। শীতল্লা পরিষ্কার করে দিল। শীতলদা আসতেই দেখলে কিরকম ঝটাপট কাজ হয়ে গেল। এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছে।
ও,
আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে।
তোদের এই বাড়িটা এইটা হলো,
হ্যাঁ, এই তো এখানটা বাড়ি হয়ে গেল।
এটা কার হচ্ছে?
মিঠু মামার দাদা
এটা তোদের একদম পাঁচিল দেয়ালে লাগানো।
কমন ওয়াল না, কিছু করার নেই।
করে
ফুল কত কমে গেল। এটা শেখরদার বাড়ি, এই যে এটা। ওখান দিয়ে যাও, এখানটা দিয়ে যাও। আমার ছাদে আর ফুল নাই,
ওই যে সাদা ফুল,
সাদা ফুল কটাই আছে, আর ফুল কই? শীতের গাছ তো কিছু না, শীতের গাছ রাখলে তো ব্যাস খেয়ে চলে যাবে। জবা ফুটেছে একটা, দেখো।
ওখানটা রান্নার জায়গা না?
হ্যাঁ, ওখানটা রান্নাঘর। কালিকাতলা আবার ফাঁকা হয়ে গেল। সামনাসামনি আর কোনো পুজো নেই, আবার সেই সরস্বতী পুজো, তাই না? ঠান্ডা লাগছে। বাবি বেরিয়ে যাক, দিয়ে আমি স্নান করে নেবো। আমার অ্যাডেনিয়ামগুলো ভালো ধরে গেছে, এক একটা বেশ বড় হয়ে গেছে। এটা কত বড় হয়ে গেছে, গুড়ির সাইজটা দেখছো পাল্টিয়ে গেছে। এটা এইটা আগাছা, এইটা এগুলো সব বসে গেছে। মাতাশ্রী চলুন, বাবি বেরিয়ে যাবে, ভাত দেবো। ওটা রঞ্জিতদার বাড়ি, ওই যে সাদাটা মাথায় ট্যাঙ্ক, ওটা রঞ্জিতদার বাড়ি। চলো মা নিচে যাব। চলে এসেছে বাবির ভাত। বাবির মেনুতে আজকে একটু পরিবর্তন আছে।
মুসুরির ডাল
বাবি তো মুসুরির ডাল আর ছোট আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আজকে আলু সেদ্ধ মেনু চেঞ্জ।
সেগুলোই আছে।
ঘি দে, ঘি দে,
ঘি দিচ্ছে মা কিভাবে গোল গলাচ্ছে।
জমে গেছে ঘিটা, তো রোদে রাখা উচিত ছিল।
বাবি এখন দরা দরা ভাগা ভাগা সা মোডে আছে, দরা দরা ভাগা ভাগা মোড অন। একটু বাদে বাঁধবি। বেরিয়ে গেল বাবি, আর সবিক আসুক, সবিককে জলখাবার দেবো, আমি জলখাবার খাবো, তারপর যাচ্ছি স্নান করতে। আমার লঙ্কা গাছে ফুল এসছে, দাঁড়াও দেখাই। এই দেখো লঙ্কা গাছে ফুল এসে গেছে, একটা প্রচুর ফুটছে, খুবই সুন্দর লাগছে। ম্যাডামের ফোনটা চার্জ করে রাখতে বলেছে, চার্জ নেই। ঘরদোরটা পরিষ্কার করি, ম্যাডাম স্কুল বেরিয়ে গেছেন। তারপর প্রথমে জ্যাকেটটা পরতে চাইছিল না, তারপর তো পরে নিল। রাত্রিবেলা ফিরে বলছে ভাগ্যিস জ্যাকেটটা দিয়েছিলে, কি ঠান্ডা। তো কি প্রমাণিত হলো, ওয়াইফ is always right. জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিই, রোদ উঠলে ঠান্ডাটা অনেকটা কম লাগে। এখন আমাদের ব্যালকনিতে টানা রোদ, এগুলো একটু রোদে দিয়ে দিই, গরম হয়ে থাকবে। ও মাসি, দুধটা একটু বসাও না।
দুধ কর্নফ্লেক্সটা খেয়ে আমি যাবো স্নান করতে, খিদে পেয়ে গেছে। আর দুধ ছানা এগুলো বেশ কয়েকদিন বন্ধ রেখেছিলাম, কারণ একটু অসুবিধা হচ্ছিল। অনেকদিন বাদে আবার কর্নফ্লেক্স খাচ্ছি দুধ দিয়ে।
সেদিন এখানে ফোনটা সেট করে ভিডিওটা করেছিলাম, দেখলাম ভিডিওটা খুব ভালো উঠেছে। গাছের পাতাও একটু একটু আসছে, দেখো মাথার উপর পাতাটা দেখা যাচ্ছে। ওই দেখো তৃপ্তি বসে আছে, এখনো বোধহয় দেখা যায়নি। এই দেখো, কালকে তো খুব শরীর খারাপ ছিল। এই তৃপ্তি, তৃপ্তি শুনতেই পাচ্ছে না। এই তৃপ্তি, দেখো ফোন লাগালাম তৃপ্তিকে, এবার যদি শুনতে পায় দেখি। ডাকছি অনেকক্ষণ থেকে, শুনতে পাচ্ছ না? ডেকে সাড়া পেলাম না বলে ফোন করলাম। 4:30। ঠিক আছে, আজকে তো চেস্ট। বাবি স্কুলে গেছে, বাবি আসুক, বাবির আস্তে আস্তে 4:30, বাবি এলে বেরোবো। যাক, ফোনটা আর করতে হলো না, এমনিই হয়ে গেল। আমি ডাকলাম, এইখান থেকে না ভিডিওটা খুব ভালো আসছে, এই ফুলটা তার পাশে তুমি। তো এই সময় একবার আমি ফোন করি, ফোনটা আর করতে হবে না, এমনি ছাদে ছাদে কথা হয়ে গেল।
আমি ছাদে আছি, তাই টুবানবাবু চলে এসেছেন স্নান করে ছাদে রোদ পোহাতে। বাবানও আসছে, আর হাতে একটা কিসের প্যাকেট কুটুর কুটুর করে খাচ্ছে। দেখি হাত তো বাড়িয়েছি, মা কীরকম বদমাস দেখেছো, হাতটা বাড়িয়ে দিল। আমি যে ওইটা চাইছি ও বুঝতে পেরেছে কিন্তু ঠিকই। ও মা দিয়েছে, দুটো দিয়েছে, না দুটো না একটা খাবো, বিস্কুট জাতীয় কিছু বোধহয়, খেয়ে দেখি কেমন খেতে। আর বাবানের হাতে রয়েছে একটা চকলেট। ওরা বরাবরই স্নান করে উঠেই চকলেট জাতীয় জিনিসগুলো খেতে একটু ভালোবাসে, যদি দিও তো তুলে রেখে দেবে। স্নান করে উঠে এই সময়টা ওরা ছোট থেকেই এই জাতীয় জিনিসগুলো এই সময়টা খায়। আর আবার চললো এইদিকে, আর তো যেতে পারবে না, যা বকা খেয়েছে, তাও একবার উঁকি মেরে দেখছে, এইখান দিয়েই তো উঠতো।
দিলাম নিচে বাবু, আমি চলিলাম নিচে। লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, সোনা ছেলে, টাটা করো। কি করছিস, কি করছিস? ওইটা হাত দিচ্ছিস কেন? ওটার মধ্যে রেখে কেন খাচ্ছিস চকলেটটা? তারটা নোংরা না? চকলেটটা পড়েও দেখলে তো পড়ে গেল তো।
আমি কি খাবো?
এটা চকোস না রে, এটা তো দুধে দিয়ে খায়, তুই এমনি শুধু খাচ্ছিস?
হ্যাঁ, ভাল লাগে আমার।
ভাল লাগে আমার।
সুইটি চলেছে খেতে দিতে, পেছন পেছন আমি তার ছায়াসঙ্গী ক্যামেরাম্যান হিসেবে যাচ্ছে খেতে দিতে। এই যে মাসি এখানে বসে আছে, ভাবতে পারছে না কি করবে, বুঝতে পারছে না।
আলু ভাজা, ছোট আলু ভাজা, বাবু খেয়ে গেছে, মুসুরির ডাল
আলু ভাজা, ছোট আলু ভাজা, পোস্ত ছিটাতে বলেছে। আলু ভাজা তো চেহারা তো সেই একেবারে সেই খুব খারাপ অবস্থা।
অনেক সকালে হয়েছে তাই, আর পাবদা মাছের ঝাল।
হ্যাঁ, সকাল না কাল সকালে পাবদা মাছের ঝাল হয়েছে এখানে। উফ,
এই তো তোমার কুড্ডাই ভাজা।
চেহারা খুব সুন্দর। এখানে কালকে পেঁয়াজ কলি আলু ভাজাটা রেখে দিয়েছে খাওয়ানোর জন্য।
হ্যাঁ তুলে দাও,
আচ্ছা, সকালবেলায় আলু ভেজেছিল মুড়ির জন্য, কিন্তু আমি খাইনি, থেকে গেছে।
তোমাকে খেতে হবে না,
আচ্ছা, কুড্ডাই ভাজা, এটা একটা নতুন ভাজা, এটা আপনারা কেউ খেয়েছেন কিনা জানি না।
সরো।
এটাকে কুড্ডাই বলে, এটা কাঁদি অঞ্চলের খাবার। এটা আতপ চালের গুঁড়ো দিয়ে করে, বা আতপ চাল বেটে করে, যাই করে।
বেগুন পোড়া
আচ্ছা, এখানে বেগুন পোড়া আছে, এটা এখন খাবো, আবার রাত্রেও খাবো, আবার কাল সকালেও খাবো যদি বেঁচে থাকে।
জানি, সরো। বেশি বকছি।
হ্যাঁ, আমি কথা বলছি, তার জন্য সুইটি খুব রাগ করছে, বলছে বেশি বকছে। গরম ভাত, ধুমায়িত ভাত, উঠছে ধুঁয়ো।
শীতকালে এরকম গরম ভাত খেতে খুব ভালো লাগে।
ভালো
খেতে বসে পড়েছি আমি আর সুইটি।
ভালো খেতে।
আজকে বাবির ভূমিকায় আমি, বাবি নেই, মনটা একটু খারাপ করছে, যাই হোক পড়তে তো যেতেই হবে। এই যে সুইটির এখানে এক্সট্রা অ্যাডিশন হলো পেঁয়াজ।
জানে সবাই যে আমি সব কিছুতে পেঁয়াজ খাই।
এই যে আমার ভাত, আমি এখন খেতে বসবো। এই যে ডাল।
যে আমি চলে এসেছি আমার প্রিয় জায়গায়, বসে পড়েছি। এখন বাজছে 2:20। আমি জিমে যাব আজকে 4:30, বাবি স্কুল থেকে আসবে তারপর। এখন আমি ব্লগটা একটু এদিকটা এগিয়ে রাখবো, কারণ বাবি এসে আবার পড়তে চলে যাবে। আমি জিম থেকে ফিরবো, ফিরে বাবিকে নিয়ে, বাবির 7টায় ছুটি হবে তো বাবিকে নিয়ে আমরা সোজা চলে যাব বইমেলা। কারণ কালকে বাবির পর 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 পড়া, কালকে একদম সময় হবে না, বিকেলটা তো একেবারেই হবে না, 5টা থেকে একদম সে রাত্রির 10টা। রবিবারও তাই, রবিবারও 7টা থেকে সেই 9:30 অবধি পড়া থাকে। তাহলে সেই আবার সোমবার, আবার সোমবার কি কাজ পড়ে যাবে না পড়ে যাবে, সেজন্য আজকেই বইমেলা যাব। সেই জন্য ব্লগের এডিটটা এখন অনেকটা এগিয়ে রাখতে হবে। তাড়াতাড়ি হয়ে গেছে, 3:45।
হ্যাঁ না,
কি ব্যাপার, আজকে 5th আর 6th হওয়ার কথা ছিল যে?
ফিফথ সিক্সথেই হয়েছে, তারপর ম্যাথ ক্লাস হয়নি।
ম্যাথ ক্লাসটা হয়নি। আমি ভাবছি তো 4:30 বাজবে, তৃপ্তি আন্টিকে বলেছি 4:30।
না, তুমি বলে দাও, হয়ে গেছে।
বলছি বলছি, তুই আয় বস আগে।
কবিতার আন্টির হাতে চাউমিন খেয়েছি।
আচ্ছা, কবিতার সে বিখ্যাত চাউমিন।
আন্টি ঠিক বুঝতে পারে আমি গেছি।
কবিতা দুর্দান্ত চাউমিন বানায়, সয়াবিন টয়াবিন দিয়ে ওইভাবেই বানিয়েছিল,
সয়াবিন ছিল না, দুর্দান্ত।
দুর্দান্ত। কবিতা, এটা ঠিক না, আর একটা কৌটো পাঠানো উচিত ছিল আমার জন্য। রুটি আর আলু ভাজা এই খেয়ে বাবি যাবে এবার পড়তে। তোমাদের সঙ্গে একটা আনন্দ ভাগ করে নি।
লালা 1K family,
Raykahiniর ইউটিউব চ্যানেল আজকে 1K হলো, 1K family.
1K।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া এটা কখনোই হতো না। ইউটিউব থেকে যারা দেখে সেই প্রত্যেকটা সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। চলো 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 চলো, আরে বেরোতে যা, চ ওঠ ওঠ, চ চ ওঠ ওঠ, চলুন চলো। আর আজ তো ঠিক করেই রেখেছিলাম যে আজকে চেস্টের ওয়ার্কআউট করব, কালকে ভিড় হয়ে যাবে সেই জন্য আজকে লেগ। গুড ডিসিশন, বুদ্ধি খুলছে দেখছি। লেগটা আমরা শনিবার করাটাই প্রেফার করি, কেননা একটু হলেও পায়ে ব্যথা হয় তো, সেজন্য শনিবার লেগটা করলে রবিবার দিনটা ছুটি পেয়ে যাই। আর আমি এখন করছি চেস্ট প্রেস। স্যার পাশে আসতেই ছাত্রীর মুখটা এরকম কেন হয়ে যায় বলো তো? এটা আমাদের লাস্ট সেট ছিল, এটা কেবল ক্রস। কেবল ক্রস করলে আমাদের ওপরে হয়ে যাবে, তো নিশ্চয়ই কিছু ভুল হচ্ছিল, সেই জন্যই তন্ময় এসে গেছে। তন্ময়ের সব দিকে কিন্তু একদম তীক্ষ্ণ নজর, ঠিক চোখে পড়ে গেছে, সব দিকে সমানভাবে ও কিন্তু লক্ষ্য রাখে কার কোনটা ভুল হচ্ছে, সবাইকে সমান অ্যাটেনশন দেয়। তো ও দেখতে পেয়েছে যেটা ভুল হচ্ছিল, সেজন্য ও ভালো করে দেখিয়ে দিচ্ছে। আমি বললাম তুমি যখন দেখাচ্ছ আমি ভিডিও করে রাখি, এটা দেখে রাখলে আমাদেরও সুবিধা।
এরপর তৃপ্তি লাস্ট সেটটা করবে, আমরা আরও এক সেট করে করব।
চলো টাটা।
ওপরের ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেছে, নিচে আরেকটু বাকি আছে, সেজন্য নিচে বাকিটুকু করে তারপর বেরোবো। কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজটা তো এসেই গিয়েছিল, সেদিন তোমাদের দেখিয়েছিলাম। আজকে কোল্ড ড্রিঙ্কসও এসেছে, কিন্তু খুব সামান্যই নেওয়া হয়েছে, কারণ এখন তো একদমই সিজন না। কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা না রাখলে একদম ফ্রিজটাও ফাঁকা ফাঁকা লাগছে, সেজন্য অল্প করে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছিল।
না নিয়ে যাবো।
এখন অনেক জায়গা আছে বলো শুভ।
ক্যাডবেরির বড় ফ্রিজটা এসেছিলো সেদিন তোমাদের দেখিয়েছিলাম, ওটা সাজানো হয়ে গেছে, সেটা দেখানো হয়নি। এটা তো সিজন হয় না, এটা সারা বছর চলে।
চলে এসেছি বাড়ি, এবার চা খাবো, খেয়ে রেডি হব, যাবো বইমেলা।
7টা বাজতে 5 মিনিট বাকি, তখন বেরোলাম। বাবির 7টায় ছুটি, 7টা থেকে ওই 7টা 5-10 হতে পারে। আর এ রাস্তায় বেরোলেই শুধু ফোন আসে, দাঁড়িয়ে পড়লাম সাইডে। অনেক দিন পর মৌসুমীর সঙ্গে দেখা, ওর সঙ্গে গল্পই করছিলাম, ততক্ষণ ওদেরও ছুটি হয়ে গেছে।
তোরা দুজন একসঙ্গে, আমরা দুজনে একসঙ্গে, আয়। দেখেছো দেখেছো, এই মনে হচ্ছে দার্জিলিং এর ম্যালে হাঁটছিস তোরা।
হাজির আমরা বইমেলা প্রাঙ্গণে। এখন তো শুধু চারিদিকে খাবারেরই দোকান।
চলো
চলো।
44তম মুর্শিদাবাদ জেলা বইমেলা। বইমেলা থাকবে কতদিন বলে দিই, শুরু তো হয়ে গেছে দেখতেই পাচ্ছ, 17ই ডিসেম্বর অবধি কিন্তু বইমেলা থাকবে। আর বইমেলায় ঢুকে আমরা প্রত্যেকবারই বাঁদিক থেকে ঘোরা শুরু করি। বইপ্রেমী মানুষরা দলে দলে ভিড় জমিয়েছে, কিন্তু খুব বেশিক্ষণ মেলা আর খোলা থাকবে না, 8টার দিকে বন্ধ হয়ে যাবে।
দিয়ে দেবো, চলো হাই করে দাও একবার।
ওখানে হাই করে দাও।
সামনাসামনি, একদম একদম, ভীষণ ভালো লাগলো,
হ্যাঁ, ভীষণ মানে আলাদা রকম ফেসবুকের পর দেখা।
একদম একদম।
এখনই যাকে ভিডিওয়ে দেখলে ওর নাম উর্মিলা। 5 বছর হলো আমরা একে অপরকে চিনি ফেসবুকের মাধ্যমে, বহরমপুরেই থাকি, কিন্তু দেখা হলো আমাদের এতদিন পর সামনাসামনি। আচ্ছা, নীরেন ভাদুড়ী সমগ্র কে কে পড়েছ আর কেমন লেগেছে আমাকে একটু জানিও। আর অর্পিতা সরকারের লেখা তো আমি নিয়মিত ফেসবুকে পড়ি।
আশা ও সাহিত্য।
আমরা মেলার ঠিক এইখানটা আছি, এই এত স্টল বাকি আছে, আজকে তো পুরোটা দেখাই হবে না, কারণ সময় অল্প আর এক একটা স্টলে অনেকটা সময় লাগছে। আনন্দ কোথায় আছে দেখে নিলাম, চলে এলাম আনন্দে। বাবিকে বলে দিলাম জন্মদিনে তো একটা করে আমাকে বই গিফট করি, সেটা আমাকে জন্মদিনে দিয়ে দিস, এটাও দিস, দুটো দিস, সঙ্গে ঝাল লজেনটাও দিতে বলেছি।
শ্রীকান্ত বইটা ভালো লাগে।
বইমেলায় এসে যেটা আগেই খুঁজতো ছোটবেলায়, ছোটা ভীম।
মেলায় এসে সৌভিকের পছন্দের খাবারগুলো হচ্ছে ঝালমুড়ি, পপকর্ন। এখন ঝালমুড়ি নেওয়া হয়েছে, একটা নিয়ে দুভাগ করে নেব আমরা।
এই এটা কি হলো?
এটা আমি নিচ্ছি।
না না, তুমি একটা না, তুমি একটা নাও।
আটু নাও, আর না।
মশলা মুড়ি। হাত দিয়ে খাওয়া চলবে না, এখনো অনেক বই দেখতে বাকি, এইভাবে খেতে হবে, হাতে তেল লেগে যাবে না। মেলা বন্ধ হয়ে যাচ্ছে, আর ঘোরা যাবে না, প্রচুর বাকি থাকলো।
কয়েকটা দেখেছি।
25% দেখা হয়েছে, 75% বাকি। পত্রভারতী খোলা ছিল, টুক করে ঢুকে পড়লাম। ঢেকে দিল গো, সব ঢেকে দিল। চলো বেরিয়ে চলো, বের করে দিচ্ছে আমাদেরকে। কাল আর পরশু তো কোনো মতেই হবে না, বাবির যা পড়ার চাপ, 17 তারিখ অবধি থাকছে। যদি সোমবার একবার আসা যায় তো আসবো। পুরোটা দেখা হলো না, না আর মেলায় কার সঙ্গে দেখা, দেখো পিউয়ের সঙ্গে। বেরিয়ে একটু পেট পুজো, একটা পাপড়ি চাট নিয়ে নিলাম, একটা থেকেই তিনজনে ভাগ করে খাবো। আর তারপরে একটু ফুচকা। দার্জিলিং মনে হচ্ছিল, দেখ মোমো খাইয়ে দিলাম।
হ্যাঁ, মেল থেকে বেরিয়ে মোমো খাচ্ছি আমি, ঠিক আছে। আমরা চলে এসেছি বাড়ি, এবার বই দেখানো হবে।
বাড়ি চলে এসেছি, কিন্তু আমাদের অনেক কিছুই দেখা হলো না, কিছুই দেখা হলো না।
আবার যাবো, আশা রাখা যায়।
অনেক
দেখাও বই দেখাও। একটা অলরেডি দেখা যাচ্ছে মাত্র।
আজকে 5টা বই কেনা হয়েছে মাত্র। এই যে সুন্দরবনের 7 বৎসর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের 20টি কিশোর গল্প, এই কিশোরীটির জন্য।
বাবা, আমার হাতের কি অবস্থা, ইস।
এটা নিয়েছি সায়ন্তনী পুততুণ্ডুর চুপি চুপি আসছে,
কে গেস হু সিরিয়াল কি?
শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ফুটপাতের দোকান, দেখা হবে, প্রচেত গুপ্ত।
দেখা হবে। আজকের সংগ্রহ এই 5টি বই। বসে পড়েছি খেতে, মেনুটা দেখিয়ে দিই। বেগুন পোড়া, আমার মাছ, আর আছে আলু পনিরের তরকারি।
সৌভিকবাবু আপনার কাজটি করে ফেলুন, বইমেলা থেকে ফেরার পরেই আপনি যেটি করেন। হ্যাঁ, উনি এবার লিখবেন বহরমপুর বইমেলা 2024, তাই তো?
হুম।
আর কালকে আমি ব্লগ নিয়ে আসছি না, আমি কালকে বই ছেড়ে উঠবো না, আমি কালকে ব্লগ নিয়ে আসছি না। তোমরা গেস করো তো আমি সবার আগে কোন বইটা পড়বো, ওয়াইল্ড গেস হয়ে যাক, দেখি কারটা মেলে। কালকে রাত্রির হয়ে গেছিলো, সারাদিন আর সময় হয়নি। এখন আমি গল্প শুনছি বিয়েবাড়ির, কালকের বিয়েবাড়ির গল্প আজকে রাত্রিরে 11:45 বাজে। আর চলো ব্লগটা এখানেই শেষ করি। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।